এই এনে রাখলো সারে দাও, এনে দুগা দাও, এদিকে দুগা থাক। শুরু করছেন? assalamu_alaikum রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আল্লাহর অশেষ রহমতে আছি। কিছু খাও, ওস্তাদের সামনে দেখো। আমরা আছি নাঙ্গলকোট, গাছিয়াল, রায়কোট ইউনিয়ন। আজকে আমরা রায়কোট, তারপরে তারাশাইল, মরকটা, সুন্দরপুর, এরপরে বেকামালিয়া, এভাবে 10টা স্পটে আজকে মাছ আমরা ইনশাল্লাহ অবমুক্ত করতেছি। দোয়া করবেন। তা আমরা আমাদের কলিজার টুকরা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুর আজকে আমাদের চিফ গেস্ট হুজুর আছেন আমাদের কাছে, একটু পরে কথা বলবেন। আর এদেশের গণ্যমান্য হাজী মানিক মজুমদার, তিনি আজকের মাহফিলে আজকের অনুষ্ঠানের প্রেসিডেন্ট, তিনি আছেন। আর অন্যান্য আমার যুব ভাইয়েরা আছে, দোয়া করবেন। আগে আমরা মাছটা অবমুক্ত করি, তারপর আপনারা এরপর আমরা কথা বলবো ইনশাল্লাহ। তা আপনারা যদি মনে করেন যে কাজটা ভালো, তাহলে আল্লাহর জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে লাইভটা শেয়ার, কমেন্টস, ছোট্ট একটা কমেন্টস হলেও করেন, তাহলে গুগল অটো সিস্টেম পৌঁছাইয়ে দিবে ইনশাল্লাহ। পৌঁছাইলে আপনি সওয়াব পাবেন। যদিও আপনি দান করেন নাই, কিন্তু আপনার শেয়ারের কারণে যদি কেউ দান করে বা জিনিসটা একটু অ্যাডভান্স হয়, এটা জাতির একটা খেদমত হবে। তো ইনশাল্লাহ আশা করি আপনারা জিনিসটা শেয়ার, কমেন্টস, লাইক করবেন। আপনারা করে দেন, আমরা মাছটা ছেড়ে দিই, যেহেতু অক্সিজেন লিমিটেড। এরপর আমরা কথা বলবো। জি
আপনি জানেন
হ্যাঁ, রাত তোরা খুলিচ্ছা, একজনের আরো শিখেছি, দেন জোরে টান দিতে হইব, জোরে ধরাতে টান দেন, হেসকানি দেন জোরে, এ এ এমনে এ দেন।
দূর টান দিতে শক্তি দিতে হবে। এসকা দে এসকা দে এমনি এসকা দিলে না।
এবার খোলেন, হাতে ধরে রাখেন, ধরে রাখেন, এই এনে ধরেন,
সাইডে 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 এটা কোন লাগতো না।
দেন, এই খোলন লাগবে ফাইন। আর ব্যাগগুলোর দরকার আছে,
ব্যাগগুলো রাখেন।
ব্যাগগুলা তোলা দেন না, আগে আমার ওস্তাদের ধরবো, ধরেন ওস্তাদ দিয়ে ধরবেন।
ধরেন ব্যাগ পাস করেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় গোকা আই
হুজুর অসুস্থ মানুষ, এই জন্য হুজুরকে এতে নিলাম না। এই বারিক ভাই কই, মানিক ভাই কই?
মানিক ভাই
তা আপনি সভাপতি কোদার কাটাতে আবদান নাকা দেন, দেন সভাপ হইছে, হইছে, চিপ দিয়ে ধরে বারিক ধরো, বারিক আর রাজি সাহেব দেন, হইছে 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 হইছে, আমরা এদিকে ফালাই দেন, ধরেন এদিকে হালাম, এমনি হালাম দেন। তোমরা সরো না, তোমরা এদিকে আসলা কেন? এদিকে সরো, তোমরা এদিকে একটু এদিকে যান না, এটা ক্যামেরার দিকে ফেরেন না, এমনি তো দেখা যাইতো না। দেন একটা একটা দেন, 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ভাই এই মাছটা দেন ধরেন। এ হুড়ি চাল কর, হুড়ি চাল কর, হুড়ি চাল তোর। না না হুড়ি ফুল।
দেন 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 দেন, হ্যাঁ খুলবেন খুলবেন, দেন আস্তে আস্তে দেন, এই এমনি দেন, হ্যাঁ। কিচ্ছু আটকিত না।
না দাদি উড়ে দিছে ওই খোলা না মাছটা।
কিছু আটকে দেন, কিছু আটকে দেন।
এটা জালটা কার? জালটা উড়াইলা এমনি দিয়ে না, এদিকে, এমনি দিকে ক্যামেরার দিকে দিয়ে স্যার চাইবেন।
উড়া না উড়া না। আচ্ছা ঠিক আছে।
দেন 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 দেন,
জি।
আমরা দুর্গানি সাইডে
না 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 না, এমনি ছাড়ো ছাড়ো, এমনি ছাড়ো, দরকার নেই। এই এমনি
যাইবো কই, যাইবো কই?
যাইব এত কথা কোন ইচ্ছা ভাই ধর মার দে এনতে ডালি দে আস্তে ডাল।
হালা তুই হালা হালা
দে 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 দে
ওই ভাইয়া নাম চাই।
অক্সিজেন দাঁড় করতো তুই ধরে রাখছ দে দেখ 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 দেখ
এবারে জলদি চাল, জলদি চাল, জলদি চাল।
এই রবে
দেখছা তুই খুলি ধরে রাখছ তো মাছ তো মরে যাবো। দে এই এনতে আস্তে এমনি দে। হ্যাঁ ব্যাগগুলা লাগবো, ব্যাগগুলা তোর ওড়া, ব্যাগগুলা লাগবো।
ওই মল্লালা রাখছো তুই রে কোথায় গাড়া বলা
দূর বড় ডাকে
দে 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 কিচ্ছু আটকি তুমি দে।
কথা কথা কইও মানছে কেন?
ওই জালা রসের সাইডে চাই।
ওই কনজাল
ওই রসের সাইডে যাচ্ছে ওকে
একজন নামসা ভাই, একজন নামসা, তোরা একজন নামসা কে শুনে কার কথা?
ওই রসের সাইডে নিচে নামে যা। ওই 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 জাল ওই জাল ভাই ওই ওই
একজন এটা টানিয়ে লাচ্ছা কে নামে?
হালা হালা
একজন নামসা রে
মল্লালা রাখছো তুই ঢাকা তো গলা
ভাই, জালটা টানিয়ে লা, জালটা টানিয়ে লা, এই জালটা টানিয়ে লা, উড়াল আছে সকাল। এ স্যার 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 ডালিয়া আলাদা এমনি ক্যামেরার মধ্যে ধরি এমনি সুন্দর করে আস্তে ছাড়বি।
ক্যামেরার মাঝে দেন না, ক্যামেরার মাঝে দেন, ক্যামেরার মাঝে দেন, ক্যামেরার মাঝে দেন, ক্যামেরার মাঝে দেন।
দে টানিয়ে লা, টানিয়ে লা, জালটা টানিয়ে লা। এই অন্য আস্তে ভাবে ডাল, এমনি না এমনি ধরি রাখ।
না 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 এটা
একজনে ব্যাগুন কত দরসা রং নিচে আছে ব্যাগুন একটা একটা ডুকালা, একটা ডুকালা
এই এই এনে সুন্দর হালা, সুন্দর এনে হালা, এনে হালা, এনে হালা, এনে হালা।
হুজুর বাইল করে দিমু, বাইল করে দিমু, বাইল করে ঢুকাই দিব।
কত কেমন হচ্ছে আইয়ের। একজনে ব্যক্তি একটা ডুকালা, ব্যক্তি আবার লাগবো
না যাইব কই, যাইব কই মাইকেলে যাও ওটা বা কি কোনো যাইব কই
তো তুলি লই আন, তুলি লই আন জালটা।
তুলি লইয়া ডাকাইতে গলা জানি ভিডিও উড়ালা, ভিডিও উড়া লাগবো।
তুলা তোল যা ক্যামেরার সামনে ধরি হালা সুন্দর করে। ক্যামেরা সামনে, ক্যামেরা তোরা কিটা হালা জোড়া।
এই এমনি ধরি, এই এমনি স্লো করি। হ্যাঁ কই গেল
ওই হিয়ানে বড় মল্লালা রাস্তা চুরি ডাকাইতো তোরা খাইছি না হরে বেটি মাছি খাইবো নো খাইলে খাইবো একটি নো আর গলা
মলে মলে মাঝে ঢুকে দে। আচ্ছা আচ্ছা মলে
না না ধর মূল্য আরো দে মূল্য কাটা খাইতে লাগবি রে কাটা খামুনি রে।
যে মানে সব যাইব, সব যাইব। কই গেল?
ঠিক আছে মূল্য
আরে মলে রাখছি তিন প্যাকেট বড় বেশি কথা কষ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে, মহিলা দে, দি দে। আচ্ছা মহিলা তো না, এটা দি দে, দি দে, দে
এই দে মূল্য দিতে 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 মূল্য মূল্য দিতে হ্যাঁ
আস্তে করি স্যার, আস্তে করি স্যার।
দে। ব্যাগটি ব্যাগটি একটা টুকা, একটা টুকা আরে কি এটা খোলসের কাছে যেমনি আছে এমনি একটা টুকা লাগছে, খুললি কেন?
আল্লাহ ওকে মাঝে নাই বটা তুই আস্তার সাহেবের খাবার
আছে খোলো তুলা
জি প্রিয় দর্শক শ্রোতা, শুধু আল্লাহর দিকে চাই, একটু সরেন না এদিকে। জি, আমাদের সামনে মৎস্যপোনার গুরুত্ব নিয়ে মাওলানা শফিকুর রহমান শাহ মোহাম্মদ শফিকুর রহমান তিনি কথা বলবেন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মৎস্যপোনা অবমুক্তকরণ নাঙ্গলকোট থেকে আজকের অবমুক্তকরণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ, চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ শাইখুল হাদিস হযরতুল আল্লাহ মাওলানা আব্দুল হাই সাহেব হাফিজাহুল্লাহ, মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি ভাইয়ের তত্ত্বাবধানে আজকের এই মৎস্যপোনা অবমুক্তকরণ অনুষ্ঠানে দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের ওস্তাদজি মূলত কথা বলবেন, তিনি মূলত সব কথা বলবেন। আমি আজকের এই অনুষ্ঠান থেকে সমস্ত মিম্বারের ওলামাই কেরামদেরকে, খতিব সাহেবদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আগামী জুমায় প্রত্যেকেই আগামী জুমায় মিম্বর থেকে মৎস্যপোনা অবমুক্তকরণ সংক্রান্ত বিষয়ে বক্তব্য পেশ করবেন, জাতিকে সজাগ করবেন। সবাই যদি 1 কেজি করে যদি প্রত্যেক মসজিদ থেকে যদি 5 কেজি পোনা অবমুক্ত করা হয়, তাহলে আমরা মাছে ভাতে বাঙালি যে বক্তব্য ছিল সেটা আবার আমাদের সেই গৌরব আমরা আবার হারানো গৌরবটা ফিরে পাবো ইনশাআল্লাহ। তো আমার বক্তব্য এখানে আমি শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দেশবাসী, সারা বিশ্ব থেকে যারা দেখতে পাচ্ছেন, এখন আমাদের সম্মানিত হাজী সাহেব, হাজী মানিক মিয়া মজুমদার, কই ভাই কই, তিনি মৎস্যপোনার গুরুত্ব নিয়ে কথা বলবেন। সালাম দেন, বলে কাজটা ভালো, আপনি জানেন না কা, আপনার সভাপতি।
সালাম দেন, আমি মানিক ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা কুমিল্লা ডিস্ট্রিক্ট নাঙ্গলকোট উপজেলায় ডাকাতিয়া নদীর পূর্ব সাইডে মাছের পোনা ছাড়লাম।
কাজটা ভালো, কাজটা
বাস,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভালো।
হ্যাঁ, কাজ ভালো কাজ। তা আমরা যা দেখছেন সবাই আমরা শেয়ার করবেন।
প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছে ওনারা? আচ্ছা, সবাই তো আপনারা ব্যস্ত, শুধুমাত্র আমরাই বেকার, বেকারেরাই আমরা কিছু কাজ করতেছি ইনশাল্লাহ। আপনাদেরকেও কষ্ট দিচ্ছি, জ্বালাফোড়া করতেছি। তো আমাদের আজকের এই মহতি উদ্যোগের মহতি জলসার আমাদের অধ্যক্ষ HM Abdullah সাহেব, সাবেক অধ্যক্ষ চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসার হুজুর আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও, অসুস্থতার মাঝেও হুজুর ছুটে এসেছেন এই সুন্দর একটা কাজ করার জন্য।
তুই কোন কাম করছ না?
আমরা হুজুরের কাছে কৃতজ্ঞ। এখন হুজুর আমাদেরকে মৎস্য পোনার ইম্পর্টেন্সি নিয়ে তিনি আমাদেরকে নসিহা করবেন এবং দোয়া করবেন।
assalamu_alaikum রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে আজকের এই মৎস্যপোনা অনুষ্ঠানে আমি উপস্থিত হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছি। পাশাপাশি হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল্লাহ মুহাদ্দিস আফসারি মাদ্দাজিল্লুহুল আলী, তার প্রতিও আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আসলে মূলত এটি একটা ভালো কাজ এবং খুব ভালো কাজ না, এটা একটা ফরজ কাজ। নামাজ পড়া ফরজ, যাকাত দেওয়া ফরজ, যাদের সামর্থ্য আছে হজ করা ফরজ, তবে সেবা করাটাও ফরজ। মানুষের সেবা করা, জাতির সেবা করা, এটাকে অনেকেই সুন্নত মনে করে বা নফল মনে করে, কিন্তু এটা যে শরীয়তে ফরজ এটা অনেকেই জানে না। তো এই জন্য সাহাবায়ে কেরাম রাসূল পাক ইসলামের জীবনেও আমরা দেখছি উনি সেবামূলক কাজ বেশি বেশি করতেন, অনেক দূরে চলে যেতেন কোনো এক সাহাবায়ে কেরামের অসুস্থতার খবর শুনলে, এবং অনেক দূরে চলে যেতেন সাহাবায়ে কেরাম কোনো একজন সাহাবার অসুস্থতার খবর শুনলে, আর মানুষের ঘরে ঘরে গিয়ে মানুষের খবর নিতেন। আজকে এই সেবামূলক কাজগুলি একরকম বন্ধ হয়ে গেছে। সবাই নিজের ব্যক্তিগত স্বার্থ নিয়ে চিন্তা করে, বিশেষ করে ওলামা সমাজ এই সেবামূলক কাজগুলি না করার কারণে খ্রিস্টান মিশনারি, বিভিন্ন মিশনারি আজকে আমাদের বাংলাদেশকে একেবারে ঘেরাও করে ফেলেছে। তারা সেবার নামে আমাদের ঈমান নিয়ে যাচ্ছে। বুখারী শরীফের একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবিয়া, মহিলা সাহাবারা বিভিন্ন সময় যুদ্ধের ময়দানে আহতদের নার্সের কাজ করতেন, নার্স, হ্যাঁ, যে মহিলারা নার্সের কাজ করতেন। এটা যদি আজকে কেউ কোনো মুসলমান শুনে তাহলে বলে যে মহিলারা কিভাবে নার্সের কাজ করে, এটা তো জায়েজ নাই। একটা পরিবেশে নার্সের কাজ করতেন। এভাবে সাহাবায়ে কেরাম, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আবু বকরকে বললেন, তুমি কি আজকে কোন জানাজার নামাজ পড়েছো? হ্যাঁ, উনি বললেন হ্যাঁ আমি পড়েছি। এভাবে চারটা প্রশ্ন করছেন, আমি এখানে সময় দিতে পারবো না। চারটা প্রশ্ন করছেন, চারো প্রশ্নেই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফার্স্ট হয়েছেন। এগুলি কিন্তু সব সেবামূলক কাজ। আজকে এই সেবামূলক কাজগুলি আমাদের ফিরে আসতে হবে এদিকে। আমি হযরত মাওলানা আফসারি সাহেবকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে তিনি নিজ উদ্যোগে অত্যন্ত পরিশ্রম করে এই বয়সে যে আজকে প্রায় আমি অনেক দিন থেকে দেখতেছি যে মৎস্যপোনা অবমুক্ত, এটা অনেক আলেমের ব্রেনে আসে নাই। আমি চিন্তা করলাম এই মানুষটা কি পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ, আসলে তো এই পাগলের প্রয়োজন আছে সমাজে। আমি আশা করব যে এই যে ক্ষুদ্র একটি কাজ, কিন্তু এটার ফলাফল অনেক বড়, অনেক বড় ফলাফল। এখানে কত মানুষ ফ্রিলি মাছ খেতে পারবে, এবং এমন গরিব মানুষ আছে যারা 6 মাসও একটা মাছ কিনে খাইতে পারে না। হ্যাঁ, এরকম বহু মানুষ আছে। তো আমি মনে করি ওলামায়ে কেরামদেরকে এই ধরনের কাজে, বিশেষ করে সারা বাংলাদেশে যদি একটা বিপ্লব সৃষ্টি করা যায় যে মৎস্য পোনা অবমুক্তকরণের বিষয়ে, বিশেষ করে ওলামায়ে কেরাম, বিশেষ করে আইম্মায়ে কেরাম যদি একতাবদ্ধ হয়ে এট এ টাইম একসাথে সমস্বরে যদি নেমে যায় এবং ময়দানে নেমে যায়, তাহলে বাংলাদেশে একটা মাছের বিপ্লব সৃষ্টি হবে, এটা আমার বিশ্বাস।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি অশেষ ধন্যবাদ জানাই যারা এখানে উপস্থিত আছেন। মাওলানা শফিকুর রহমান সাহেব, শফিকুর রহমান সাহেব, উনি আমার ফেসবুক বন্ধু, অনেকদিন থেকে ওনাকে দেখার প্রয়োজন মনে করছিলাম, আজকে দেখা হয়ে গেল। আর রফিকুল্লাহ আফসারি সাহেব, উনি আমার ইউসুফ জুলাইখার মতো মহব্বতের লোক, ওনাকে এমনি দেখি কিন্তু ফেস টু ফেস দেখিনি, আজকে দেখা হয়ে গেল একটা উসিলায়। তবে এই উসিলাটা উনি নিজেই সৃষ্টি করে দিয়েছেন, আমাকে অর্ডার দিয়েছেন 4 তারিখে 5টা বাজে ঘাসাইল থাকতে হবে। আমি সে অর্ডার ফলো করছি। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সেবামূলক কাজ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। assalamu_alaikum ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করবেন, আমার এই 5 বছর জিন্দিগিতে মৎস্যপোনা অবমুক্তে আজকে আমি সবচেয়ে আমার সর্বশ্রেষ্ঠ অতিথি আমি পাইছি। হুজুরকে আমি মন থেকে আবদার করে দাওয়াত দিছি, হুজুর আসছেন, আমি এত যে খুশি। 5 বছর আমি অসংখ্য জায়গা মাছ লক্ষ লক্ষ টাকা ফালাই যে খুশিটা পাইছি হয়েছি, আজকে আমি তার চেয়ে বেশি খুশি পাইছি, খুশি হয়েছি। হুজুর অত্যন্ত অসুস্থ, কিভাবে যে হুজুর আসলেন, এসে যে আমাদেরকে অলঙ্কৃত করেছেন, আল্লাহ জাল্লাহ শানু হুজুরকে নেকায়াত দেখ। আল্লাহ জাল্লাহ শানু হুজুর আমাদেরকে, আমরা যারা ছোট, আমাদেরকে হুজুর যে একটা কোলে উঠে ভালোবাসা দেখাইছেন, এই ভালোবাসাটা জান্নাত পর্যন্ত যাতে যায়। প্রিয় দেশবাসী, আপনারা আমাদের এই বিশাল পেজ থেকে দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেলেও একটা অসুস্থ মানুষ কিভাবে জনসেবা ঝাঁপিয়ে পড়ছে। আমি আপনাদেরকে আরো 2 দিন আগে ফেসবুকে দিছি, আমার বিকাশ নম্বরটাও দিছি। কত কোটি কোটি টাকা আপনারা খরচ করেন, এটা আপনাদেরকে স্মরণ দিচ্ছি না, দুঃখ থেকে বলছি। 5টা টাকা আপনারা বিকাশ করার মতো সময়টা কই? কষ্ট লাগে। আমারে গাছিয়াল মাইনি বেকামালিয়া, এই যে এই তারাশাইল মরকটা সুন্দরপুর, এই জনগোষ্ঠী পূর্ব খাঁড়গড় সহ এই নদী আপনাদেরকে কি না দিল, প্রত্যেকটা লোকের যদি দেহটা কাটি, এই নদীর মাছ খাইয়ে আমিষ, এর রক্ত আপনাদের দেহে আছে। হাজী মানিক ভাই আছেননি? কই? এই যে তে কত সুন্দর বডি, তে আজ অনুষ্ঠানের তে সভাপতি, তেও কইতে হইতো না। হুজুর আরে প্রশ্ন করলো, আনারে রাহাবার কে? হুজুর রাহাবার কেউ নেই। হুজুরের মতো একটা বিশ্ববিখ্যাত স্কলারকে আমি যেভাবে আবদার করে দাওয়াত দিই, হুজুর ডাইরেক্ট চলে এসে তালতলা। আসি হুজুরকে রিসিভ করলাম, আমি এত খুশি হয়েছি, আমার মনে সব দুঃখ এ হয়ে গেছে। আপনারা যারা সারা ওয়ার্ল্ড থেকে অনুষ্ঠানটা দেখলেন, এই যে স্ট্যাটাসটা দিছি, গোয়েন্দাদের কাছে আঙ্গুর নম্বরটা ট্র্যাকিং করা আছে, কতটাই আন্দাইলো আর গেল। লাকসাম থেকে সুমন বাইনছাটিয়া কিছু পয়সা সে সহযোগিতা করছে। আর এখানে আপনারা হাজার হাজার মানুষ বিদেশে আছেন, 10টা টাকা 20টা টাকা তো দিতে পারতেন, 10 টাকা দিলে তো 60টা মাছের দাম হইতো। তাইলে এই নদী নিজের এত বড় পুকুরটা কিন্তু খালি রাখতে পারতেন না, ঋণ করি হলো মাছ ফালাইতেন। তাহলে অর্ধেক বাংলাদেশ 74,000 বর্গ কিলোমিটার নদ নদী খাল বিল হাওর খালি পড়ে রয়েছে। 1 লিটার তেলে যদি গাছিয়ালের হুন্ডাটা 40 কিলোমিটার যায়, 1 লিটার পানি দিয়ে আমরা বাংলাদেশের 20 কোটি মানুষকে 40 কিলোমিটার সামনে নিতে পারবো। সম্ভাবনাময় বাংলাদেশের আমিষ পড়ে রয়েছে। আজ নদী আছে, মাছ নয়, আসেনি? আচ্ছা, তো মানিক ভাই, তুমি তো আর বন্ধু মানুষ ভাই, তুমি কও, এই যে আজকে 70 বছর ইয়ান তো মাছ খাইছেন, কোনদিন এই হাতে মাছ আলাইছেন নি? চাইলন বিশ্বের মানুষেরা আলাইছেনি? তোরা আলাইছিনি? এতের নাম কিটা?
ইনশাআল্লাহ। আমির।
হাতে আমির গা, হাতে ইয়ানো 16 প্যাকেট হালাই হাতে বেতিস হয়ে গেছে গা, মহিলা হালা মহিলা হালা ধরে গাই লইব কয়টি তো নোয়াখালী যাইব কই। এই যে আঙ্গ খাচ্ছটা আয় লাকসামের মানুষ, সুমন কুয়েত থাকিয়া এত কষ্টে, তার কাগজপত্র নাই, সেখান থেকে সে কিছু টাকা দিছে। কালকে রাত্রে কইলাম, সুমন পারলে কিছু দেশা, কেউ তো সরি গইল না। তাহলে একটা দেশের জনগোষ্ঠীকে আল্লাহ কিভাবে বাঁচায়? 2,24,000 মতান্তরে সংখ্যা বেশ কম আছে। প্রত্যেক পয়গাম্বরে ভালো কাজগুলা করছে। আজকে আমরা প্রত্যেকটা মানুষ মাছ খাচ্ছি, কিন্তু মাছ দিয়ে অবমুক্ত করতে হবে। আমাদের কৃষি জমিগুলো দখল করে করে সেখানে মাছের ঘের দিয়ে দিচ্ছে, আমাদের খাদ্য সংকট দেখা যাচ্ছে। সামনের বাংলাদেশ, সামনে একটা যে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লাগতেছে, আমাদের এই জনগোষ্ঠীগুলাকে, এই সোনামণিগুলোকে আমরা কিভাবে বাঁচাবো? এই জনগোষ্ঠীর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই মানুষগুলোকে আমরা কিভাবে বাঁচাবো? আজকে যে আমরা চিৎকার দিচ্ছি আমিষের শক্তির বলে, আমিষ যদি না খাই তাহলে কিভাবে আমরা শক্তিটা পাবো? সে আমিষের সম্ভাবনাময় জায়গা হচ্ছে আমাদের এই নদ নদী। আমি আরো 2-3 দিন এসে ঘুরে গেছি, নদীর অবস্থা দেখে গেছি, পানি তো নাই, বিষাক্ত পানিতে ভরপুর। তারপরে আমার হাজী সাহেব মানিক ভাই, বারিক ভাইও বলছে, রাখেন, বিষাক্ত পানিগুলো চলে যাক। আজ এখানে যদি 2-4 টন যদি মাছ যদি অবমুক্ত করতাম, এই জনগোষ্ঠী আবার মাছে ভাতে বাঙালি হইতো। পানি আছে, মাছ নাই। অথচ এখানে কি পরিমাণ যে মাছ ছিল, দেশি মাগুর, দেশি শিং, কই মাছ আর মাছ, এগুলা দেন না, এক একটা শরীর কত সুন্দর। মাছ খাই, মাছ যারা খাইবো তারা প্রিন্সের মতো হবে, তাদের দেহ সুন্দর হবে, সুটামও হবে। এটা এমন একটা এত সুন্দর একটা প্রোটিন আমিষ, এটা রিচ নয়, তবে এটা ক্ষতিকারক কোনো জিনিস এখানে এফেক্ট হয় না। রিচ প্রোটিন গোস্ত খাইলেও অনেক সময় এফেক্ট হয়। মাছ অতিরিক্ত বর্জ্য অংশটা আল্লাহ ওইভাবে এ করে দেয়। এই জন্য বাংলাদেশের প্রতি আল্লাহ এহসান করেছেন। সমগ্র পৃথিবীতে, তামাম পৃথিবীতে মাত্র 14 ভাগ ইলিশ উৎপাদিত হয়, আর এই ছোট্ট বাংলাদেশে আল্লাহ 86 ভাগ ইলিশ মাছ এখানে দিচ্ছেন। আর পৃথিবীর কোথাও ইলিশ মাছ পাওয়া যায় না। আল্লাহু আকবার। এগুলা কে দেয়? রাত আলাইহিস সালামের মাধ্যমে, রাত ফেরেশতার মাধ্যমে পানি নাজিল করে দিছে। কিন্তু আমরা এই হাত দিয়ে 1 কেজি মাছ ফালামো এই হিম্মত আমাদের নাই। তাইলে তোকে এনে 3 বছর হালাইয়ের এ পর্যন্ত তো অজ্ঞা হল আনে আধা কেজি মাছ হালাই ফেসবুকে ছাড়লি না, আফসারি ভাই থেকে অনুপ্রাণিত হয়ে আমরা মাছ হালাইলাম। তো সামনে কি এভাবে আইয়া হালাইম না তোরা হালাবি নি?
ইনশাআল্লাহ সামনে আলাম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বাড়ি মানিক ভাই কিতা এলে বিয়া রেডি আছে।
ইনশাআল্লাহ কইছি না, ইনশাআল্লাহ বিয়ার সাহেব করেন দরকার, সমস্যা নাই।
হ্যাঁ, আজকে কোন মহামানবকে আমরা আনছি চেনেন? হ্যাঁ, জাল আছে, এখন জাল হালাইছি, দেখেন জাল এখন খুলছি।
জাল খুলছি আমরা এখন।
বিবেকটা কোথায় আমাদের? বাংলার মানুষগুলো আপনারা জেগে উঠুন, আপনারা 500 মানুষ জেগে উঠুন, আমি একটা সুন্দর বাংলাদেশ আপনাদেরকে উপহার দিব। এই মাছ হচ্ছে জান্নাতের নিয়ামত, 7টা জিনিস হচ্ছে জান্নাতের নিয়ামত। আল আজওয়া মিনাল জান্নাহ, আজওয়া খেজুর জান্নাতের, হাজারে আসওয়াদ জান্নাতের, নাহারানে মিনাল জান্নাতে, নীল ফোরাত। তারপরে এই মাছ, এই নীল ফোরাত থেকে এই মাছের, এই মাছ দিয়ে আল্লাহ আগে আমাদেরকে নাস্তা খাওয়াবেন মাছের কলিজা দিয়ে, কাবাতুন মিনাল হুত, এটা জান্নাতের।
বলে যাবে
তারপরে হান্না, এই মেহেন্দি জান্নাতের। তারপরে ছাগল জান্নাতের নিয়ামত। ওই যে ছাগল কাণ্ডে যে হাজার কোটি টাকা আবার হইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল গানামা মিন দাওয়াবিল জান্নাহ ফামসাহু রুগামাহা ওয়া সাল্লু ফি মারাবিদিহা। সিলসিলাতে আহাদিস, এই হাদিসে, সহিহ হাদিসে এখানে আছে ছাগল হচ্ছে জান্নাতের নিয়ামত। তাইলে এই জিনিসগুলো তো আমরা নার্সিং করতেছি না। এরকম মানুষকে আমাদের গাছিয়াল রায়কোটে নাই। 2-4 হাজার টাকা খরচ করিও যদি আমরা কচুরি পানাগুলো সাফ করি, সব আমরা সরকারের দিকে চাই রয়েছি। সরকার একা কি করবে? আমরা 20 কোটি মানুষ যদি জেগে না উঠি ভাই, কে আমাদেরকে জাগাবে? 5 বছর আপনাদেরকে বলছি, বকাউল্লাহ শুধু বলতেই আছি, কেউ আপনাদের দিল থেকে, আল্লাহ রসুল বলছেন কেয়ামতের আগে মানুষ কৃপণ হয়ে যাবে, কেয়ামতের আগে মানুষ কৃপণ হয়ে যাবে, তাদের দিলে মায়া থাকবে না। আপনারা যদি এ 2-4 10টা মানুষ 1000 টাকা করে আমার বিকাশ করতেন, তাহলে অন্তত মাছের পিকআপ লই আসি ইয়ে করতাম। আবার মাছের, আবার শনিবারও আমি অনুষ্ঠান করব। আমার সাধ্য যা আছে আমি করতেই থাকবো আমরণ।
কারণ প্রত্যেক নবী রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল চড়াইছে, কিন্তু আরা গানাইমা মক্কা বেদারহামাইন, রাওয়াহুল বুখারী। আমি 2 টিয়া দি মক্কাবাসীর কাছে ছাগল চড়াইছি, যে ছাগলের দুধ খেতে আবু জাহিল্লা। তো কাফেরদের খানার আয়োজন আল্লাহ রসুল করছে। মুসা আলাইহিস সালাম 10 বছর ছাগল ফালছে। প্রত্যেক পয়গাম্বর এই জিনিসগুলো করে আমাদেরকে শিখাইতেছে। আজ 5 লক্ষ মসজিদ থেকে ইমামেরা, আপনারা যদি 10 জন মুসল্লির হলো 1 কেজি করে মাছ যদি এখানে ছাড়েন, আপনারা তো জুমার মিলাদটা হড়াইয়ে মাছ ভরিয়ে দিতে আছেন, খাইতে আছেন, হ্যাঁ বারিক ভাই, হ্যাঁ মানিক ভাই, কিন্তু আপনি আপনার এই উম্মতদেরকে যে খানার ব্যবস্থা করলেন না, রবের ট্রাইব্যুনালে আপনাকে হাজির হতে হবে। এই জিনিসগুলো নবীগণ করে শিখে দিছে আমাদেরকে, এই কাজগুলো সুন্নাহ। হুজুর যে বলছে এটা ফরজ, হইলে তো হুনি আপনারা কমেন্টস করিয়ে নেবেন, আরেক ফরজ নাজিল করে দিছে এইচ এম আব্দুল হাই সাহেব, এটা ফরজ কিনা দেখেন। খাদ্য, এই জিনিসগুলো আজ ইহুদি নাসারারা করে। আজকে যদি এখানে টর্নেডো হয়, রেড ক্রিসেন্টের গাড়ি আসি হাজির হয়ে যাইব। দেখেন কাফের এই সুন্নতটা নবীজি থেকে নিছে। আজ আমরা মুসলমান হাত গুটাই বসে রয়েছি, এই জন্য বিশ্বটা আল্লাহ আমাদের থেকে নিয়ে যাচ্ছে। তাইলে এই মাছের অনুষ্ঠান আজ 3 বছরও জাগাইতে এলাম না, সামনে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তোরে জাগি উঠবি নি।
ইনশাআল্লাহ।
হুজুর যদি বাঁচি থাকে সামনের চিফ গেস্ট আঙ্গকে আমাদের অধ্যক্ষ সাহেব, ঠিক আছে নি?
ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায়।
আর মানিকেতুন তাতুন ওয়াদালো এত থাকবো নি তো তকবীর দেন, লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ আমি এটাই লিখলাম। ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, গাছিয়ালের জনগণ তোমরা রাখিও স্মরণ, মৎস্যপোনা মুক্ত করণ, মৎস্যপোনা মুক্ত করণ, আমিষের পূরণ রে, মাহিনীর জনগণ তোমরা রাখিও স্মরণ রে, তারাশাইলের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, মরকটার জনগণ তোমরা রাখিও স্মরণ রে, বেকালিয়ার জনগণ তোমরা রাখিও স্মরণ। স্মরণ থাকবে তো?
ইনশাআল্লাহ।
দুনিয়াতে খাদ্য সংকট, ইউক্রেন রাশিয়ার যুদ্ধটাই আমাদের উপর গজব নাজিল হয়ে গেছে। সব দ্রব্যমূল্য আর কোন সরকার স্থিতিশীল রাখতে পারবে না, আর থামবে না, আমরা নিজেরাই উৎপাদন করতে হবে, ঠিক কি না? তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। দুনিয়াতে খাদ্য সংকট, যুদ্ধের দামামা, দিনে দিনে লয় সম্পদ, কঠিন জামানা।
যদি না কর উৎপাদন তোদের আসবে রে মরণ, যদি না কর উৎপাদন তোদের আসবে রে মরণ। সোনার জীবন অঙ্গার হইব, সুখের জীবন অঙ্গার হইব, খানার লাইগা রে ওরে গাছিয়ালের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, রায়কোটের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, নাঙ্গলকোটের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, মোকরার জনগণ তোমরা রাখিও স্মরণ। তো যা হোক, আমি আজকে আর গান কইলাম না, আমাদের অধ্যক্ষ হুজুর আমাদেরকে দোয়া করে দিবেন, আল্লাহ যাতে সমগ্র বাংলাদেশ মাছে যাতে আল্লাহ ভরপুর করে দেয়। হুজুরে আল্লাহর কাছে দরখাস্ত মোসাবিদা করবেন।
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا تقبل ما قرأنا وبلغ الصواب إلى روح سيدنا ونبينا ومولانا محمد صلى الله عليه وسلم، ثم إلى أرواح أصحابه وأزواجه وذرياته وعترته أجمعين، ثم إلى أرواح الأنبياء والصديقين والشهداء والصالحين والعلماء والفضلاء والكاملين، خاصة إلى أرواح مربياننا الذين سبقونا بالإيمان. اللهم اغفر لنا واغفر لهم، اللهم انصرنا وانصرهم، اللهم ارحمنا وارحمهم، اللهم اجعل الجنة الفردوس مثواهم. ইয়া আল্লাহ, তুমি এই মৎস্য মুক্ত এই অনুষ্ঠানে উদ্বোধনটাকে তুমি কবুল করো এবং এর মাধ্যমে তোমার কাছে প্রার্থনা দোয়া করি, বাংলাদেশে মৎস্য মুক্ত উৎসব করার জন্য, মাছ ফেলার জন্য, পানিতে মাছ ফেলার জন্য ওলামায়ে কেরামের মধ্যে একটা বিপ্লব জারি করে দাও। ইয়া আল্লাহ, এই এলাকার লোকগুলিকে কবুল করো। ইয়া আল্লাহ, যে মাছগুলি ফেলা হয়েছে এই মাছগুলি যেন কেউ কোনোভাবে নষ্ট না করে, এই এলাকার মানুষগুলিকে সে ব্যাপারে হেদায়েত দান করো। রব্বানা তাকাব্বালনা ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
assalamu_alaikum ওয়া রাহমাতুল্লাহ।
খালি মূল্য দিয়ে হাতের বাড়ি মূল্য দিন না,
হাতের বাড়ি মূল্য গাঁদা বুঝিনি।
মারহাবা মারহাবা, বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবার কি আরেক জায়গায় যাবেন?
না যাইতাম না, শেষ, আমরা এখানে চলে যে মনে হয় না আল্লাহ।
এখানে
হ্যাঁ, ওই এখানে একটা হালাই দিবি মূলত এখানে বেশি তেলাপিয়া ভালো থেকে ভালো খাইলাই।
মানে মালিয়া।
রে ইয়াদি এনতে মারি দে মারি দে মারি দে মারি দে, যাইব মাছ।
আরে ইন্দি মারি তো
রে ব্যাগটি কোথায় রে মনু?
ওই ব্যাগ কি আছে
একটা ঢুকাইলা, একটা ঢুকাইলা, এগুলো একটা ঢুকাইলাম না, লিক হয়েছিল তো এটা বাদ। একটা ব্যাগ 8 টাকা। ওই হে হারবো, হে হারবো, হে চালক এমনি ডালি দেন, এমনি ডালি দেন সেই
এই অসুবিধা
ব্যাগগুলো একটা ঢুকাইলাম, ব্যাগগুলো একটা ঢুকাইলাম, খুলিয়েন না ব্যাগটা, এ ঢুকাইলাম, ঢুকাইলাম, ওরা সেটিং করবো। দেন একটা ঢুকাইলেন, আরে লিক হইলে বাদ, লিক হইলে লাভ হবে না। এইটা ঢুকাইলেন, এইটা দেখেন ঢুকাইলেন, যতদূর ঢুকাই আর কি। যাতায়াত করে আল্লাহ। একটা মাছ 5 টাকা বলছে, বুঝবি বুঝবি, আইতে আছে সেদিন আবার।
এই
ওই হ্যাঁ দেন, ওই এটা আছে না মাছ, এটা আছে না, হ্যাঁ দেন। আচ্ছা জহির ভাই জোকে টোকে দেখছেন এগুলো? হ্যাঁ আচ্ছা, তো শেয়ার করেন, লাইভ কি বন্ধ করছেন নি? এরপরে একটা বার দেখান, সুন্দর করে দেখান। হ্যাঁ হ্যাঁ কি কি হয়েছে?
ওই বিড়ি দেখো বাড়া দিয়ে আইলে ভালো। না না মাছ আমি আরো
দেন দেন দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন, একটা ছবি উঠে।
কি কি উড়েন, আরে টানেন দেন, ওস্তাদের উড়েন সুন্দর করে।
আপনি সব একটু দাঁড়াইতে হয়।
তাহলে কে উড়ার এটা? তুই কি মিডিয়া নি?
আমি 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 আমি।
ও আচ্ছা, হলে ঠিক আছে। উড়ে সকাল করো স্যার, হুজুর খাড়াইতে পারেন না তো কষ্ট। আচ্ছা আচ্ছা, জহির ভাই আসেনি এখনো, শেয়ারে আসেনি জনগণের। ওস্তাদের একটু দেন না, আর ওস্তাদের একটু দেন, আর কি ফাইম নেই, মানুষ পাওয়া যাবে। ও আমার তাহলে আসেননি ভালো ভাই সব? জি ইনশাল্লাহ, অন্তত লাইক শেয়ার কমেন্টস করেন ভাই, করলে জিনিসটা মেসেজটা পৌঁছলো, একটা সোয়া বললো কত আছে।
4 ইঞ্চি জালের নিচে জাল যেগুলো এগুলো তিনবার বন্ধ করে দেন, 4 ইঞ্চির উপরে বই থাকে।
হ্যাঁ আচ্ছা একটু পৌঁছাই দেন। তোরা।